উল্টাটাও সত্যি। উল্টাটা সত্যি বলতে অনেকগুলো ছোট ফোঁটা মিলে যদি একটা বড় ফোঁটা হয় তাহলে সেটা গরম হবে। বড় ফোঁটা থেকে ছোট ফোঁটা হলে সারফেস বাড়াইতে হয়, সারফেস বাড়াইতে গেলে কাজ করতে হয়, শক্তি দিয়ে দিতে হয়, তাপমাত্রা কমে যায়। ছোট ফোঁটা থেকে বড় ফোঁটা হলে অনেকগুলো মিলে মিলে তাহলে তাপ রিলিজ হয়, ও আরো শক্তি পায়। এবং এইটা আমাদের জীবনে একটা মারাত্মক সিগনিফিকেন্স আছে। এটার সিগনিফিকেন্সটা বলে তারপরে ছোট্ট একটা ব্রেকে যাব আমরা। সেই সিগনিফিকেন্সটা হচ্ছে ঘূর্ণিঝড়। তোমরা জানো বাংলাদেশ হচ্ছে দুর্যোগ প্রবণ এলাকা, তাই না? এই যে মাঝে মধ্যে আমরা দেখি ঝড়, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড় এগুলা হয়। তো একটু চিন্তা করো, সমুদ্রের উপরে যখন অনেক লম্বা সময় ধরে সূর্যের আলো পড়ে তখন কি হয়? সমুদ্রের উপরে যখন সূর্যের আলো পড়ে তখন এখান থেকে জলীয় বাষ্প তৈরি হয়। আচ্ছা, জলীয় বাষ্প তৈরি হইলো, জলীয় বাষ্প তৈরি হলে সেটার চাপ বাতাসের চাপের চেয়ে বেশি না কম? কম। তাহলে জলীয় বাষ্প তৈরি হলে যেখানে বাতাসের চাপ কম ওইখানে আশেপাশ থেকে কি চলে আসবে? শুকনো বাতাস চলে আসবে, ঠান্ডা বাতাস চলে আসবে। তাহলে যখন চারপাশ থেকে বাতাস চলে আসে এখানে একটা ঘূর্ণি তৈরি হয়। কি তৈরি হয়? একটা ঘূর্ণি তৈরি হয়। এই যে ঘূর্ণি তৈরি হইলো, এই যে এটার মাঝখানের যে অংশটা চাপ কম, এটাকে বলে নিম্নচাপ। আচ্ছা, নিম্নচাপ না হয় হইলো, ওইখানে জলকণা আছে না? তাহলে জলকণা যদি পরস্পরের সাথে লেগে লেগে বড় জলকণা তৈরি করে তাহলে হিট রিলিজ দিবে। তাহলে সূর্য থেকে যেই তাপ নিয়ে এসে বাষ্প হয়েছিল ওই হিট আবার সে রিলিজ দিচ্ছে, ওই জায়গাটাকে আরো গরম করে তুলতেছে, টেম্পারেচার কয়েক ডিগ্রি বাড়ায় দিচ্ছে। টেম্পারেচার বাড়লে বাতাস কি হালকা হয় না ভারী হয়? ঘনত্ব কমে হালকা হয়ে উপরে উঠে যায়। তাহলে তো আরো নিম্নচাপ হয়ে গেল, তাহলে চারপাশ থেকে আরো বাতাস আসবে, ওই ঘূর্ণিঝড়টা আরো শক্তিশালী হবে। তাহলে এই যে শক্তিশালী হইলো, তাহলে নিম্নচাপ থেকে আস্তে আস্তে শক্তিশালী হয়ে সে ঘূর্ণিঝড়ে পরিণত হয়। ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে কোথায় আসে? লোকালয়ে চলে আসে, তছনছ করে দেয়, সব লন্ডভন্ড করে দেয়, ভয়ঙ্কর জোরে বাতাস বয়, সাথে পানি নিয়ে আসলে সেটা জলোচ্ছ্বাস হয়ে যায়। কিন্তু মাটির উপরে ঘূর্ণিঝড় তাহলে বেশিক্ষণ টিকতে পারে না কেন? ওই যে continuous supply of water droplets, যেটা একত্রে লেগে লেগে ওকে তাপ দিত, ওইটা তো আর এখন পায় না। তাহলে এখন সে দুর্বল হয়ে মরে যায়। তাহলে এইখান থেকে আমরা কি শিখলাম? এই যে খুব সিম্পল একটা ঘটনা সারফেস টেনশন, সেই সারফেস টেনশনের ফলশ্রুতি হিসাবে আমরা কি পাইছি? Surface energy. সেই সারফেস এনার্জির ফলশ্রুতি হিসেবে কি পাইছি? বড় ফোঁটাকে স্প্রে করলে ঠান্ডা হয়, সেটার উল্টা ঘটনা কি? ছোট ফোঁটা একত্র করলে গরম হয়। ওখান থেকে ঘূর্ণিঝড়ের মতো বড় একটা ঘটনার মধ্যে ও এনার্জি সাপ্লাই দিতে পারে। তাহলে চিন্তা করে দেখো। আর বাংলাদেশের মানুষ হচ্ছে দুর্যোগ এগুলা দেখে দেখে অভ্যস্ত হয়ে আসছে, এই জন্য হচ্ছে বাংলাদেশের মানুষ কিন্তু অনেক বেশি রেজিলিয়েন্ট। ওরা কিন্তু সহজে হাল ছেড়ে দিতে মানে রাজি না, বা এটা তাদের রক্তে নাই। সো আমরা যেটা করি, যখনই আমরা এরকম কোনো দুর্যোগে পড়ি সেখান থেকে আমরা কিন্তু ঘুরে দাঁড়াইতে পারি।
সো আমাদের জীবনেও তো নানান রকম ছোটখাটো দুর্যোগ হয়, তাই না? হয়তো কেউ পরীক্ষায় খারাপ করছো, সে এটা নিয়ে অনেক ডিস্ট্রেসড, এটা তার জীবনে অনেক বড় একটা দুর্যোগ। এখান থেকে ঘুরে দাঁড়ানো বরং অনেক সহজ। কিন্তু কারো যদি হচ্ছে প্যারেন্টস আল্লাহ না করুক মারা যায়, কিংবা হচ্ছে খুব নিকটাত্মীয় দাদা দাদি নানা নানি ভাই বোন যদি মারা যায়, তখন এটা আমাদের জীবনে আরো বড় একটা দুর্যোগ হিসেবে নেমে আসে, তাই না? কিন্তু এইখান থেকেও কিন্তু আমরা কোনো না কোনো ভাবে সামহাউ রিকভার করি। সেই সাহসটা আমাদের থাকতে হবে, সেই ধৈর্যটা আমাদের থাকতে হবে। তো যে কোনো পরিস্থিতি থেকে আসলে ঘুরে দাঁড়ানো সম্ভব।